এই যে ফেসবুকের টাকায় ঘরটা দেখির পাওয়া লাগছেন, ইয়ের ভিতরে কি কি কাজ বাকি আছে চলো এলা দেখে দিম। তো hello guys, welcome to my new vlog. তো মোর পিছনের যে ঘরটা দেখি পাচ্ছেন, তো ঘরটা তোমরা সবাই কম বেশি চেনেন যে ফেসবুকের টাকায় ঘর দিছি আমরা। তো তারে কিছু কাজ বাকি আছে, তো সেই কাজটা হবার লাগছে যে এই বারান্দা। তো আমরা বারান্দাটা তখন দিবার পাইনি, কারণ আমার যে এই পাশে ঘরটা ছিল, মানে আমরা যে মেন ঘরটা মানে আগত ছিল আমার আগের পুরান ঘরটা, তো ওই ঘরটা 2 দিন আগত ভাঙা হয়েছে। তো কালকে মিস্ত্রি আসছিল, তো আসার পর এইটা কাজ করছে, অল্প কাজ করছে। তো আজকে আসবে মিস্ত্রি। তো আর ওই পাশে রড কাটছে, রড আরো আছে কাটার জন্যে এই পাশে। তারপরে হবার লাগছে ইট আছে। তো বারান্দাটা দেবো মনের মতো একটা মানে স্বপ্নের ঘর, তোমার কাছে আধখান স্বপ্ন পূরণ হয়েছে, তো আর আধখান স্বপ্ন পূরণ হবে। তো এই পাশে আসো, দেখা কি কি আছে আনা। তো ঠাকুরের ঘরের বারান্দা এটি কোনো সিমেন্টের বস্তা তিনটে আছে, কালকে পাঁচটা আনছে। মানে এলা বর্ষার দিন না একবারে বেশি করে আনলে কি হয়, যদি বৃষ্টি হয় তখন যে কাজ বন্ধ থাকে তখন সিমেন্টগুলো দালা বাজি যায়, ওই জন্য অল্প অল্প করে আনি হচ্ছে কাজ করে হচ্ছি। তো এই পাশে আছে বালা, আর ওই পাশে আছে শিল। তো এলা চলো বাড়ির ভিতরটা দেখা কেমন অগোছালো হয়ে আছে, কোন পাশে কি হবে সব দেখা যাক। তো এই পাশে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এল বারান্দা দিছি। তো ওই মানে ওই ঘরের কানি থেকে এই ঘরের কানি এল দিছি। তো এই জায়গাটা হবার লাগছে, মানে এই জায়গাটা একটা সিঁড়ি উঠবে, এটা হবার হচ্ছে মেন সিঁড়ি। আমার দুইটা সিঁড়ি উঠবে, এটা মেন সিঁড়ি। এই পাশে বসার জন্য ডাইনিং রুম হবে বসার জন্য, হাওয়া খাওয়া গরমের দিনত। আর হবার লাগছে এই পাশটা খোলা থাকবে, হাফ ওয়াল উঠবে। আর এই পাশে একটা ছোট রুম হবে আমার, তো এটা একটা ছোট রুম হবে। আর হবার লাগছে সিঁড়ি, এই যে এত বড়টা দেখি পাওয়া লাগছে ফাঁকাটা, এটা পুরোটাই সিঁড়ি হবে। আর সিঁড়ির কোনো ইয়ে হবে না, খালি এমনি সিঙ্গেল সিঁড়ি হবে। তো এটা বাড়ি উঠা নামার জন্য। আর ওই পাশে হবার লাগছে মেন একটা গেট রাখবো, কারণ যদি তোমরা যদি দেখা ঠাকা করে রেসেন তখন ওই পাশে ঢুকিয়ে ওদিক না বসিয়ে গল্প কর্ম মেলাক্ষণ করি। তো ওটা মুই ভাবছিলাম যে ওই পাশে বসার জন্য বানামো, কারণ ঘরত না বাবু থাকে, অগোছালো থাকে, ওই জন্যে সব ধরিয়ে ওই জন্য ভাবছি যে এই পাশে বসার জন্য সোফা টোফা আনবো, যখন আনবো তখন তোমাক দেখাই মোর স্বপ্ন মেলা, মানে ছোট স্বপ্ন অল্প অল্প করি তোমারগুলো আশীর্বাদে পূরণ হবার লাগছে। আর হলো এই যে ফেসবুকের টাকায় ঘরটা দেখির পাওয়া লাগছেন, ইয়ের ভিতরে কি কি কাজ বাকি আছে চলো এলা দেখে দিম। তো আইসো মোর সাথে সাথে। তো আমার উঠা নামার সিঁড়িখান তো তোমরা জানেন কি সুন্দর ঢক, এলাও ঠিক হয় নাই। তো এই ঘরের ভিতর দাঁড়াও লাইটটা জ্বলে দাও। তো এই ঘরের ভিতরে নিচের এলাও টাইলস লাগাই নাই, খালি রাব ঢালাই করে রাখছি। আর হবার লাগছে উপরে তো সিলিং দেই নাই এলাও, সিলিং এর কাজ বাকি আছে, মানে টাকা নাই। তো দুই রুমতে একই অবস্থা। তো টাকা যখন হবে মানে আপাতত বারান্দাটা দিয়ে তারপরে ভিতরের কাজ চালু করবো, কারণ বর্ষার দিন বৃষ্টি পেলে দরজাগুলো ভিজি যায়, নষ্ট হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে বারান্দা দিবে লাগছে, যতদূর পাই উপরে টিনটা লাগামো মাটি তুলিয়া। তো আজকের ভিডিও খান এখানে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হওয়া যাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।